আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিবির সভাপতি ছাত্রত্ব নিয়ে ছাত্রদল সভাপতির প্রশ্ন। মানে ছাত্রদল সভাপতি রাকিব ভাই তিনি প্রশ্ন করেছেন যে শিবিরের যে নিয়ে সভাপতি রয়েছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাই, তার কি আসলে ছাত্রত্ব আছে কিনা, তিনি এই প্রশ্নটি করেছেন। তো এ বিষয়ে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই তিনি কথা বলেছেন। চলেন তার মুখ থেকে আমরা শুনে আসি যে ইসলামী ছাত্র শিবির সভাপতির ছাত্রত্ব আছে কিনা।
ইভেন আমরা যারা কেন্দ্রের দায়িত্ব পালন করি, আমাদেরও নিয়মিত ক্লাস করি, আমরা পরীক্ষা দিই। ইভেন কেন্দ্রীয় সভাপতিরও নিয়মিত ক্লাস করেন, তিনিও পড়াশোনা করেন।
প্রিয় দর্শক, এখানে আমরা শুনলেন কালের কণ্ঠ ইসলামী ছাত্র শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাইকে প্রশ্ন করেছিল এবং এখানে নুরুল ইসলাম সাদ্দাম ভাই কিন্তু খুব সুন্দরভাবেই সবগুলোর জবাব তিনি দিয়েছেন।
এবং ইসলামী ছাত্র শিবিরের শর্তই হচ্ছে ছাত্র শিবির করতে গেলে রানিং ছাত্র হতে হবে, অন্যথায় আমরা তার ছাত্র জীবনটা আমরা শেষ করে দিই বা সংগঠন থেকে বিদায় নিতে হয়।
ছাত্রত্ব ছাড়া কখনো ইসলামী ছাত্র শিবির করা যায় না। তো ছাত্রত্ব ছাড়া যদি ইসলামী ছাত্র শিবির করা না যায়, তাহলে ইসলামী ছাত্র শিবিরের সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজনই আসে না। আসলে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে এখন ছাত্রদলের মুখ্য কাজ হয়ে দাঁড়িয়েছে। সেই ছাত্রদলের সভাপতি রাকিব ভাই থেকে শুরু করে তাদের যত আছে, তাদের এখন প্রোপাগান্ডা, তাদের এখন মূল উদ্দেশ্য লক্ষ্য শিবিরকে কীভাবে ঠেকানো যায়। শিবিরকে ঠেকাইতে না পারলে তাদের ক্যাম্পাসে এক আধিপত্য বিস্তার, তারপর আরও যে সমস্ত কার্যক্রম আছে তারা সেগুলো করতে পারবে না। এই জন্যই তারা ধরেন যে ছাত্রলীগের মতন এখন শিবিরকে থামানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। তাদেরকে নিয়ে এখন বক্তব্য দিলে পারে শিবিরকে নিয়ে বক্তব্য দেবেই, শিবির ছাড়া তাদের আর কোনো গুণগান নাই। এজন্য মনে হচ্ছে শিবিরের প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করতেছে ছাত্রদলের লোকজন, সভাপতি, সেক্রেটারি সহ আরও যারা আছে সবাই আপনার শিবিরের প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছে। গত 17 বছর ধরে যেভাবে জামাত শিবিরকে নিয়ে আপনার আওয়ামী লীগ ছাত্রলীগ যেভাবে প্রচার করেছে, আপনি নেগেটিভ প্রচার করেন আর যে প্রচারই করেন, কিন্তু এটা কিন্তু জামাত শিবিরের প্রচার হিসেবেই কিন্তু কার্যকর ভূমিকা রাখে। আলহামদুলিল্লাহ এখন প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছে ছাত্রদলের সভাপতি সেক্রেটারি। এটা আশ্চর্যজনক ব্যাপার না? খুব চমৎকার, চালায় যান, কোনো সমস্যা নাই। আগামীতে ভোটের ময়দানে ইনশাল্লাহ এটা জবাব পেয়ে যাবেন। ধন্যবাদ, ভিডিও শেয়ার করে দেবেন।